बीबी बहुत अच्छा, लेकिन तुम समझाते ना लो, ये त्याग का दाम कोई साले ना दिবে। जाने दो जाने दो, हम थिएटर तैयार करिए दिবে, लेकिन थिएटर का नाम होবে বিনোদিনী থিয়েটার।
একটা সময় ছিল যখন দুর্গাপুজো, কালীপুজো, গাজন উপলক্ষে গ্রামের শিল্পীদের নিয়ে যাত্রাপালা অনুষ্ঠিত হতো। কখনো কখনো আবার যাত্রা দল আসত শহর থেকেও। তবে কালের নিয়মে আজ সেই ছবি অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। তবে এই শিল্পকে টিকিয়ে রাখতে এবার এগিয়ে এলো একদল ছাত্রী।
তুমি ওই শ্যামবাজার থেকে বাগবাজার আসবে, সোজা না এসে ধর্মতলা দিয়ে ঘুরে আসবে।
আর গুরুর কাছে আসতে হলে তো ধর্মের তলা দিয়ে আসতে হয় গুরু।
আচ্ছা অমৃত, তুমি কোনো কথা না রসিয়ে তুমি বলতে পারো না।
রসিয়ে না বলে তো বসিয়ে দেবেন গুরু, ওই একটা গুণই করে খাচ্ছি।
হ্যাঁ,
রাজা সাজলে মানায় না, সাহেব সাজলে লোকে কুকুর লেলিয়ে দেয়, প্রেমিক সাজলে প্রেমিকা মুখ সাজায়, কাহিনী প্রেমীদের ভাঁড় সাজি, আর ওই বস্তি বস্তি ঘুরে আপনাদের নায়িকা কুড়িয়ে আনি।
হুম।
গ্রামের একদল ছাত্রী চালিয়ে যাচ্ছেন নিয়ম করে পালার মহড়া। দলটিতে মোট রয়েছে ১৬ জন মহিলা শিল্পী। দলে সব মিলিয়ে ৩৫ থেকে ৪০ জন আছে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া তো আছেই, তার পাশাপাশি এই দলে নাম লিখিয়েছেন গ্রামের বধূদের অনেকেই। নিজেদের গ্রাম ছেড়ে দূর দূরান্তে গিয়েও অভিনয় করছেন তারা।
যেন ঠাঁই পাই তব চরণে, ঠাঁই পাই তব চরণে। হে চির বাঞ্ছিত করুণা বঞ্চিত অভাগীরে রেখো স্মরণে।
আমাদের সংস্থা প্রথম থেকেই আমরা চেষ্টা করি ভালো নাটক প্রেজেন্ট করার। নাটককে আমরা সবসময় একটা ফর্ম অফ আর্ট তো, যাতে মানুষের কাছে সবসময় ভালো মেসেজ যায়, সে কথা সেই জিনিসটাই আমরা সবসময় চেষ্টা করে আসি। তাছাড়া আমরা এই যে মেয়েদের নিয়ে করছি, মানে আমাদের স্কুলের পড়ুয়ারাও আছে, তাছাড়া গৃহবধূরাও কেউ কেউ করেন। এটা আমরা ভাবি না যে আমরা মেয়ে বলে কাজ করতে পারবো না, যেন মেয়েরা তো 10 হাতে কাজ করে, মা দশভুজার আমরা একটা রূপ, তাহলে আমরা কেন পড়াশোনার পাশাপাশি আর পাঁচটা কাজ করতে পারি না? বা গৃহবধূ যারা আছেন তারা ঘর সামলে অবশ্যই করতে পারেন। সবথেকে বড় হচ্ছে মনের ইচ্ছা। কারোর যদি ইচ্ছা থাকে, কারোর যদি ভালোবাসা থাকে, সে সে কাজটা করবেই।
নয় যে যাত্রাটাই আমাদের প্রথম, মানে খুব ছোটো থেকে 5-6 থেকেই নাটক করতাম। তারপরে আস্তে আস্তে মানে পড়াশোনার চাপের বাইরে নাটক, যাত্রা এগুলো আমাদের কাছে অক্সিজেনের মতো। মানে সারা সপ্তাহটা পড়ার পর যখন একটা দিন আমরা রিহার্সালে আসি, তখন একটা মনে হয় যেন অক্সিজেন পাওয়ার মতো একটা শান্তি আসে। তার থেকেও বড় কথা, আমরা ভালোবাসি যাত্রাটাকে করতে। আর এখন যা মানুষের চিন্তাধারা, তো সেই ক্ষেত্রে আমরা চাই মানুষের চিন্তাধারার পরিবর্তন হোক। সেই জন্য আমরা পাড়ার মেয়েরা, আমরা গ্রামের মেয়েরা এসেছি এগিয়ে। অবশ্যই আমাদের ফ্যামিলিরও অনেক সাপোর্ট আছে যে তারা এতটা নিচ চোখে দেখে না জিনিসটাকে। তো তাদের সাপোর্টের জন্য আমাদেরও ভালো লাগে।
তারা জানান, একদিনের মহড়া থেকে ৬ দিনের পড়াশোনার রসদ জোগাড় করে নিয়েছেন তারা।
অক্সিজেনের মতো কাজ করে অবশ্যই। রিফ্রেশমেন্ট, মানে সারা সপ্তাহ 6 দিন পড়ার পর একদিন সেটা একদমই পুরোপুরি রিফ্রেশ করে দেয় মাথাটাকে। তারপরে পরবর্তী যে 6 দিনের পড়া সেটা আরও ভালো হয়।
গা না মা, এক কলি গেয়ে শোনা না।
আমি ভবে একা, দাও হে দেখা,
জয় মা।
প্রাণ সখা রাখো পায়, মন মজায় লুকালে কোথায়, হরি মন মজায় লুকালে কোথায়।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.